মেসি বিশ্বের সেরা একজন ফুটবলার। মেসিকে দেখার জন্য কোটি কোটি দর্শক, কোটি কোটি ভক্ত তার একটা সেলফি তোলার জন্য বা তার সাথে দেখা করার জন্য অপেক্ষা থাকে। সেই মেসি ইন্ডিয়াতে এসে কোটি কোটি দর্শক, কোটি কোটি মানুষ তাকে দেখেছে বা তার সাথে অনেক সুপারস্টার ইন্ডিয়ার তারা দেখা করেছে, তার সাথে অনেক আনন্দ পেয়েছে, মেসিও পেয়েছে, তারাও আনন্দ পেয়েছে। একটা ঘটনা ছাড়া মেসির প্রত্যেকটা জায়গায় ইন্ডিয়ায় মেসিকে অনেক সম্মান দেওয়া হয়েছে, অনেক সম্মান দেওয়া হয়েছে। শুধু কলকাতার মানুষও সম্মান দিতে চাইছিল, কিন্তু ওই যে যা মেসি, মেসিকে যারা নিয়ন্ত্রণ করতো, যারা আনছে, তাদের দুর্বলতার কারণে কলকাতার মানুষগুলো তাকে দেখতে পারেনি, ওইভাবে আনন্দ করতে পারেনি। তাছাড়া প্রত্যেকটা জায়গায় মেসিকে সমান সম্মান দেওয়া হয়েছে। মেসি যে কোয়ালিটির সম্মানীয় ব্যক্তি, তাকে সেই সম্মানটুকু ইন্ডিয়া দিয়েছে। কিন্তু সমস্যা ছিল এক জায়গায়, মেসি একটু অপমান মধু হয়েছে, একটু অপমানও হয়েছে। সেটা ইন্ডিয়ার কারণে না, তার নিজের কারণে নিজে অপমান হয়েছে। সেটা কোন কারণে একটু বলি। সেটা হচ্ছে মেসি ইন্ডিয়ার ভাষা বোঝেও না, জানেও না, বলতেও পারে না। আবার মেসির ভাষা ইন্ডিয়ার মানুষগুলো ওইভাবে জানেও না, বোঝেও না, আসলে বুঝতেও পারে না, বোঝার কথাও না। আপনার আর্জেন্টিনার ভাষা আমরা বুঝতেই পারবো না, এটা স্বাভাবিক। কিন্তু একটা ইন্টারন্যাশনাল ফুটবলার, সারা বিশ্বে যার তার নাম, সেই মেসি ইংলিশ পারে না। সেই মেসি ইংলিশ পারে না, সে ইংলিশ আসলে জানেও না, সে বুঝতেও পারে না বিষয়টা। ইংলিশটা আসলে ওই ভাষাটাই সে জানে না। তার আমরা ভাষা যেটা দেখলাম, কিন্তু মেসি অপমান হয়েছে ওই জায়গায়। মেসিকে ইন্ডিয়ার মা, ইন্ডিয়ার যারা তারকাগুলো, ইন্ডিয়ার আছে অনেক তারকা, সচিন থেকে শুরু করে অনেক তারকা তার কাছে আসছে, কথা বলছে। এক ম্যাডাম দেখি শুধু কানে কানে মেসিকে কি বলে, ওই ভাষাগুলোই বলে, কি বলতে চাচ্ছে সচিন বা কি বলতে চাচ্ছে অন্য অন্যান্যরা, তার ওই কথাগুলো শুধু মেসিকে বলছে। মেসির মেসির কথাও তাই হয়তো বা সে মহিলা বলে দিচ্ছে। মেসি ভাষণও দিয়েছে, মানে কথাও বলেছে মানুষের সাথে, স্টেডিয়ামের সবার সাথে কথাও বলেছে, কিন্তু তার কথা কি ইন্ডিয়ার মানুষ বুঝেছে? না, বুঝতে পারে নাই। কিন্তু যদি যদি আপনার ইংলিশে কথা বলতো তাহলে কিন্তু সবাই জানতো, ওয়ার্ল্ডের সবাই জানতো। কিন্তু মেসি তো ইংলিশ পারেই না। মেসি ওই জায়গায় অপমান হয়েছে। সে আসলে কি বলতে চেয়েছে ইন্ডিয়ার মানুষ সেটাও বুঝতে পারেনি, মেসি কি বলতে চেয়েছে ইন্ডিয়ার মানুষ সেটাও ইন্ডিয়ার মানুষ বুঝতে পারেনি। এই জায়গায় হচ্ছে মেসি, আমি দেখলাম যে বারবার আমি লাইভটা দেখতেছিলাম, বারবার ওই ম্যাডাম তার কানে যেয়ে বলতেছিল বারবার। তো এই জায়গায় আমার মনে হয় মেসি অনেক একটু মানে অপমান বোধ হয়েছেই, বা ইন্ডিয়ার মানুষগুলো হয়তো বা অনেক সম্মান দিয়েছে। আমি ইন্ডিয়ার মানুষগুলো অনেক সম্মান দিয়েছে, আমি দেখেছি লাইভটা পুরোপুরি, ইন্ডিয়ার মানুষ অনেক সম্মান দিয়েছে। মেসিও যথেষ্ট পরিমাণ তাদের সাথে কুশল বিনিময় করেছে। কিন্তু মেসি ওই ভাষা বোঝার না কারণেই আমার মনে হয় একটু অপমানবোধ হয়েছে তার নিজের কাছ থেকে। এই অপমানবোধ আসলে তার নিজেরই, তার ব্যর্থতায়। সে একজন ইন্টারন্যাশনাল ফুটবল, তার কোটি কোটি দর্শক, কোটি মানে কোটি কোটি ভক্ত আছে সারা বিশ্বে, বাংলাদেশ, ভারত, প্রত্যেকটা দেশে এই মেসির ভক্ত আছে। কিন্তু ওই মেসি ইংলিশ জানে না, এইটা আমার কাছে একটু হলেও খারাপ লাগে। কারণ যখন সে ইন্ডিয়া, যেমন ইন্ডিয়াতে আসলো, তখন মনে করেন যে যদি ইংলিশে জানতো, ইংলিশে বলতে পারতো, তাহলে সবাই জানতো। ইংলিশ কম বেশি সবাই টুকটাক জানে, কম বেশি সবাই জানে, কিন্তু মেসির ওই ভাষা তো আর কেউ জানে না। এই জায়গায় আমার মনে হয় মেসি অনেক, আমি লাইভটা দেখেছি, পুরোপুরি লাইভটাই দেখেছি, কয়েকদিন ছিল, আমি সবগুলো আছে টুকটাক একটু দেখার চেষ্টা করেছি। আমি মনে করি আমার মনের কাছ থেকে মেসি ওই জায়গায় শুধুমাত্র তার ভাষা না জানার, ইংলিশ ভাষা না জানার কারণে এই জায়গায় মেসি একটু দুর্বলতা ছিল তার। তাছাড়া আর কোনো দুর্বলতা তাকে দেখিনি, একদমই সাধারণভাবে চলাফেরা করতে দেখেছি। তাছাড়া আমি আর কোনো তার তার ভিতর অন্য কোনো কিছু দেখিনি। এই দুর্বলতা ছিল, এই অপমানবোধ সে ফিল করেছে, বিশ্বাস আমার, এই অপমানবোধ ফিল করেছে সে, তার ভাষাটা আমরা না বোঝার কারণে বা আমাদের ভাষাটা সে না বোঝার কারণে, এই জন্যেই অপমানবোধ হয়েছে একটু হলো। কারণ ওই মহিলার যেসব যেভাবে, মানে ওই ম্যাডাম, সরি ম্যাডাম যেভাবে আছে তাকে কানে কানে বলতেছিল, এইভাবে তো চলতে পারে না। আপনি পাঁচ ছয় তিন চার দিন সফর করবেন, কয় কয়বার হচ্ছে আপনি শুনে শুনে নেবেন। এই জায়গায় একটু সমস্যা হয়েছে মেসির, অনেক সমস্যাই এখানে আমরা দেখেছি তাকে, যে এই সমস্যাটা বারে বারে হতেছিল, বারে বারে। সচিনের সচিন যখন কথা বলে তখনও দেখেছি, অন্য হিরো যারা কথা বলে, শাহরুখ খান যখন কথা বলে তখনও দেখেছি, একই সমস্যা দেখেছি। এইটার জন্যই আসলে মেসি একটু সমস্যা ছিল, তাছাড়া পুরোটাই ফাটিয়ে দিয়েছে মেসি, বা ইন্ডিয়ার মানুষগুলো ফাটিয়ে দিয়েছে, সম্মান ভরপুরভাবে মেসিকে দিয়েছে।